তুমি হাসলে আমার ঠোঁটে হাসি, তুমি আসলে জোনাকি রাশি রাশি, রাখি আগলে তোমায় অনুরাগে, বলো কিভাবে বোঝাই ভালোবাসি, সব চিঠি সব কল্পনা জুড়ে।
জীবনে না ভালো থাকতে গেলে নিজের আবেগকে নিয়ন্ত্রণ রাখতে হবে। কেননা একটা জিনিস প্রতিনিয়ত ভালো করে খেয়াল করে দেখবে, যারা অতি আবেগে থাকে তারা কিন্তু কখনোই ভালো থাকতে পারে না। ওই যেমন ধরো আমি যতই ভালো থাকার চেষ্টা করি না কেন, ওই আবেগের কারণে আমি ভালোই থাকতে পারি না। আর এই আবেগের কারণে কাছের মানুষের কত কটু কথা আমাকে শুনতে হয়। তবুও জানো তো আমার খুব একটা বাজে অভ্যাস, যে দুঃখ হোক কিংবা কষ্ট কিংবা হাসি কিংবা অনুরাগ, সেটা না আমি বুকের মধ্যে লুকিয়ে রাখতে খুব ভালোবাসি, আর সেটাকে না যত্ন সহকারে তুলে রাখি। ওই যেমন ধরো আমরা কোথাও ঘুরতে গেলে একখানা ছবি, সেটাকে যেমনভাবে বাঁধিয়ে যত্ন সহকারে তুলে রাখি, ঠিক তেমনটাই। দেখো আমার কথায় আবার টিকটিকিতেও কিন্তু দুধ দিয়ে সায় ভরে গেল যে সত্যি। হ্যাঁ, তবে হ্যাঁ বাপু, জানি না টিকটিকি সত্যি কথাই টিকটিক দেয় না মিথ্যে কথায়। কখনো কখনো দেখবে খাঁটি মিথ্যা কথা বললেও টিকটিক দেয়, আবার কখনো কখনো খাঁটি সত্যতেও কিন্তু টিকটিক দেয়। তবে ওকে যে কোন দলে টানবো সেটাই তো বুঝতে পারি না। তো যাই হোক, ওর কথা বাদ দাও, যে কথা বলছিলাম সেখানেই আসি। আমি জানো তো তোমাদের কাছের অতি প্রিয় একটা মানুষ হতে চাইছি, তবে অনেক কষ্ট করছি, ধৈর্য ধরে আছি। তবুও মাঝে মাঝে নিজেকে এমন মনে হয় যে আমি মরিচিকার পেছনে ছুটছি না তো। তবে জানো তো সেখান থেকে নিজেকে আটকেও রাখতে পারছি না। এই যে তোমাদের ভালো লাগা, তোমাদের ভালোবাসা, রোজ একটা করে দুটো করে মিষ্টি মিষ্টি কমেন্ট বন্ধুদের, এইগুলো থেকে না আমি নিজেকে আর আটকে রাখতে পারি না। ওই যে যা হোক করে হলেও তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করার চেষ্টা করি। আমার প্রত্যেকটা দিন, প্রত্যেকটা সময় যতটুকু আমার দ্বারাই সম্ভব হয় তোমাদের সাথে শেয়ার করে রাখার চেষ্টা করি। কেননা এই যে আমি চলতি ফিরতি মানুষটা, এটা যখন চলছি আমার ক্যামেরার মাধ্যমে কিন্তু আমি চলছি। আমি যদি এর থেকে আধা ঘন্টা পরেও নিঃশ্বাস ত্যাগ করি, তবে শুধুমাত্র কিন্তু আমার ফোনের ভেতরে এই যে আমি চলতি ফিরতি মানুষ দেখা যাচ্ছে এতটুকুই থেকে যাবে। আর এই বিশ্বাস আর ভরসায় কিন্তু আমি প্রত্যেকটা মুহূর্ত চলতে থাকি।
কেননা আমার এই জীবনটা এমন এক সময় থমকে গেছিলো যে সেখান থেকে আমি বার হতেই পারছিলাম না। অনেক কষ্ট করে ভগবানের অনেক গীতার বাণী শুনে মনকে অনেকভাবে ধীর গতিতে শান্ত রেখে আজ আমি এখানে পৌঁছেছি। মনের ভেতরে কিন্তু হাজারো দুঃখ থাকে, হাজারো যন্ত্রণা থাকে, তার মধ্যেও কিন্তু ধৈর্য ধরে বেঁচে আছি যে না, একদিন ঠিক তোমাদের কাছে আমি পৌঁছে যাব। সেই সফলতার সিঁড়িটাকেই কিন্তু অর্জন করতে চাইছি। আর এদিকে দেখো কত ছোট মাছ, সে কিনা অত বড় মাছটাকে ঠুকরে যাচ্ছে আর সে ভয়তে পালিয়ে বেড়াচ্ছে। এটাতেই কিন্তু শিক্ষা নেওয়া উচিত যে মানুষ ছোট হোক তবুও কিন্তু সেই মানুষের ক্ষমতা এমন থাকে যে মানুষটা বড় হয় সেই মানুষটাও কিন্তু মাঝে মাঝে সেই ছোটো মানুষটার থেকেও ভয়ে পালাতে হয়। তো সময় আর পরিস্থিতির খেলাটাও ঠিক তেমনই না, যে অতটুকু মাছের ভয়তে বড় একটা মাছ সে কিনা পালিয়ে বেড়াচ্ছে। না হলেও আমি 10 থেকে 15 মিনিট ধরে তাড়াতে চাইলাম, পারলাম না। তারপরে বাবুরা যখন টিউশন থেকে বাড়ি আসলো, ওদেরকে বললাম আলাদা একটা কৌটোর মধ্যে মাছটাকে ধরে তুলে দিতে, যাতে করে ওই বড় মাছটা প্রাণে বেঁচে যায়। আচ্ছা বলো তো, ও তো মাছ, ও তো ঠিক ওদেরকে দেখে শুনে আমরা প্রাণে বাঁচিয়ে দিলাম, তবে আমাদের মানুষদেরকে কে বাঁচাবে? যারাই রক্ষক না এখনকার দিনে, তারাই না ভক্ষক। তো এখনকার দিনে না কারোর কাছ থেকে তুমি বেঁচে ফিরতে পারবে না। তুমি যেখানে যাবে একগাল হাসি মুখে অনেক আশা, অনেক আবেগ, ভালোবাসা নিয়ে যাবে, সেখানেই তোমাকে ওই যে মাঝে মাঝে মনে হবে যে তুমি মরিচিকার মতো তাদের পেছনে ছুটে বেড়াচ্ছ। তো যাই হোক, অনেক কথা অনেক গল্প হবে, আগে চলো নিজের পরিচয়টা দিয়ে নিই, তারপরে তো আরও গল্প আছে। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আমি jayashree, আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। প্রতিদিনের ন্যায় আজও নতুন একটা লাইফস্টাইল ব্লগ। I hope যে আজকের ব্লগটাও তোমাদের বেশ ভালো লাগবে। তো যাই হোক, নিজের পরিচয়টা তো দিয়ে নিলাম, এবারে চলো পূর্বের কথায় ফিরে আসা যাক। আর এদিকে সংসারের কাজ করতে করতে বাবুদের কিন্তু আমি ভাত তো প্রেশার কুকারে বসিয়েছিলাম, একটা ডিম ভাজা করে বড়োবাবু আর ছোটোবাবুকে দুজনকে খাইয়ে দিচ্ছি। বড়োবাবুকে তো খাইয়ে দেওয়া লাগে না, ও খেয়ে নিতে পারে। আর ছোটোবাবুকে খাইয়ে দেওয়ার একটাই কারণ, ওকে থালাতে যদি আমি অল্প করে ভাত দিই আর বেশি করেই দিই, ও যেমনই দেবা ওর থালায় তেমনই ভাত থেকে যাবে। তার জন্য ওকে একটা আলু সিদ্ধ দিয়েছিলাম, সেই আলু সিদ্ধ তেল আর লবণ দিয়ে মাখিয়ে দিয়েছি, আর সাথে একটু ডিম ভাজা ওটা দিয়েই খাইয়ে দিলাম। তবে অনেকটা বাহানা করছিল যে খাবো না খাবো না করে, তো জোরপূর্বক মোটামুটি ওকে খাইয়ে দিয়েছি। দেখো দিন দিন কি চেহারা হচ্ছে, একেবারে গলাটা তো নখ দিয়ে কাটার মতন। জানো তো, তোমার এক চামচি ভাত তাই ও খেতে পারে না, ওই থালায় ওইভাবেতেই থেকে যাবে। আর যদি এক চামচি একটু বেশি বেশি দিই তাহলে তো আর সেখানে কোনো কথা নেই, কান্না জুড়ে দেবে। আর এদিকে দেখো রোদ্দুর বেরিয়েছে, আর দুজনা মিলে রোদ্দুরে একেবারে বাজি শোকাতে দিয়েছে। আর এদিকে আমি স্নান সেরে জামা কাপড়গুলো মেলেছি, আর মেলে তারপরে এই যে ছাদ বাগান থেকে যে ফুলগুলো পেয়েছি সেগুলোকে কুড়িয়ে নিলাম। আর এখানে যে আমি ভয়েস ওভার দেবো না তো কি করব বলো, মুখ বন্ধ করে থাকার একটাই কারণ, এখনও তো কালী পুজোর রেশ কাটেনি, দুম দুমাদুম একেবারে এখনও বাজনা চলছে। আমরা যেহেতু গ্রাম্য এলাকায় থাকি, আর যারা গ্রামের এলাকায় থাকে তারা জানবে যে গ্রামে তো কোনো রকম কোনো বাঁধন নেই যে এই পর্যন্ত আওয়াজে তোমার মাইক বাজাতে হবে। গ্রামে যখন যে যেমন পারে তখন সেইভাবেই কিন্তু মাইকের আওয়াজ বাড়িয়ে কমিয়ে দিয়ে কিন্তু চালায়। আর এই পর্যায়ে এসে আমার কিন্তু স্নান কমপ্লিট হয়ে গেছে, আর আমি ওইদিকে সেই মরা তুলসী গাছটাকে আজ তুলে দিলাম। আজ যেহেতু বৃহস্পতিবার, অমাবস্যাও ছাড়িয়ে গেছে, আর দেবীপক্ষ ধরো সেই সূচনা থেকে বেরিয়ে এসেছে।
কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণতক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ।
তো যাই হোক, আজ আর মরা তুলসী গাছটাকে রাখতে ইচ্ছা করলো না।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমো নমস্তুতে। হরি বল হরি বল হরি বল হরি বল, জয় কৃষ্ণ জয়।
স্নান করে এসে আগে মরা তুলসী গাছটাকে তুলে তারপরে গিয়ে পুকুরের জলে দিয়ে এসে এই যে ঠাকুর ঘরটার মুছে কমপ্লিট করে ঘর টট মেজে টেজে, আজকে যেহেতু আবার বৃহস্পতিবার ছিল, বৃহস্পতিবার বলছি সরি বুধবার ছিল, বৃহস্পতিবারে তো মা লক্ষ্মীর ঘট পাল্টা, এইদিকে তো ঘট পাল্টাবো, ওই জন্য আমি বৃহস্পতিবার বলে ফেলেছি।
ওম নমো শিবায়, ওম নমো শিবায়, ওম নমো শিবায়, ওম নমো শিবায়, ওম নমো শিবায়। হর হর মহাদেব, জয় শিব শম্ভু, জয় নন্দী মহারাজ।
তো যাই হোক, বুধবার ছিল, তো বুধবারে আজকে হরিচাঁদ শান্তি মাতার ঘট পাল্টাতে হবে, তো সেই জন্য ঘর টট মেজে টেজে তারপরে ভাবলাম যে না, এবারে তাহলে তুলসী গাছটাকে লাগিয়ে নিই। আর তুলসী গাছ লাগিয়ে আমি সূর্য প্রণাম করে তুলসী মাতাকে জলও দিয়ে দিয়েছি একবারে হাতটা ধুয়ে। আর এদিকে দেখো গোপুসোনাকে স্নান করিয়ে আজকে একটা নতুন জামা পরিয়ে দিয়েছি। আর এদিকে তোমার ভোলা বাবা আর নন্দী মহারাজকেও তো সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আর এখন প্রত্যেকটা ঠাকুরের নাম স্মরণ করে এই যে ঠাকুরের চরণে ফুলগুলো দিয়ে দিচ্ছি। আর এরপরে এখনও ঘট পাতাতে বাকি আছে, তো ভাবলাম আগে ঠাকুরের চরণে ফুলগুলো দিয়ে দিই, নয়তো ঠাকুর বা কতক্ষণ অপেক্ষায় থাকবে ওই সুন্দর ফুলের জন্য। আমরা যেরকম অপেক্ষায় থাকি কতক্ষণে সুন্দর ফুলের কাছে যাব, গিয়ে সেই ফুলটাকে ছিঁড়ে ঠাকুরের চরণে দেব। ঠাকুরও তো আমার ঝুড়ি ভর্তি ফুল দেখে অপেক্ষায় থাকে যে কখন আমার চরণে এই ফুলগুলোকে দেবে আর তার সুবাস আমি নেব। অনেকেই জানো তো ফুল নিয়ে ভালো করে কল থেকে ধুয়ে নিয়ে এসে ঠাকুরের চরণে দেয়, তবে জানো তো ঠাকুরের চরণে ফুল দিতে গেলে শুধুমাত্র একটু চন্দন আর একটু গঙ্গা জল দিলেই মোটামুটি হয়ে যায়। ওতে করে কল থেকে চেপে ভালো করে ধোয়ার কোনো প্রয়োজন হয় না। ঠাকুর তো পছন্দ করে ফুলের সুবাস। আচ্ছা, তুমি যখন ফুলটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে ফেলছো তখন কি ফুলের সুবাসটা থাকছে?
তাতে কিন্তু ফুলের সুবাস থাকছে না। ফুলে কখনো কোনো রকম কোনো পরিস্থিতিতে অশুচি হয় না। ফুলকে ওই যে চন্দন দিয়ে আর একটু গঙ্গা জল ছিটিয়ে দিলেই হয়ে যায় শুদ্ধতা, আর তাতে করে ভালো থাকে আর সুন্দর গন্ধটাও ঠিকঠাক থাকে, আর ঠাকুরও কিন্তু সেটাই পছন্দ করে। আর এদিকে দেখো ভক্তি সহকারে কিন্তু আমি হরিচাঁদ শান্তিমাতার ঘরটাকে পাতিয়ে নিলাম। তো এইদিকে দেখো আমার ভোগও দেয়া হয়ে গেছে আর পুজোও দেওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে মা তুলসীকে আমি এই যে ফুল জল দিয়েছিলাম, এখন কিন্তু আমি ঘরের পর্দাটা টেনে দিয়ে এসেছে। আর এসে এখন এই যে বজরংবলীকেও একটা ফুল দেবো চরণে, যেহেতু আজকে অনেকগুলো লাল ফুল দিয়েছিল আমার কাকি শাশুড়ি মা। আর আমাদের হনুমানজি এত উঁচুতে আছে না যে হনুমানজিকে নাগাল পাওয়া যায় না, ফুল দিতে গেলে তো আমাকে লাফ মেরে ফুল দিতে হয়। আর এই দেখো আমি কিন্তু পুজো দিতে যাওয়ার আগে সমস্ত কিছু রেডি করে রেখে গেছিলাম, এখন এসে জাস্ট মশলাটাকে ঘুরিয়ে নিলাম, তাছাড়া আর সমস্ত কিছু রেডি ছিল। আজকে বাড়িতে বানাবো একটু চিকেন বিরিয়ানি, আর একদম সাদামাটাভাবেই বানাবো, মানে মোটামুটি যতটুকু না দিলে নয় ততটুকুই দেবো, আহামরি কোনো কিছুই না। মশলা বানিয়েছিলাম, তবে দেখছি মশলাটা একটু বেশিই হয়ে যাবে, তো ওর জন্য আবার খানিকটা মশলা ওখান থেকে আমি ফ্রিজে রেখে দিয়েছি, ওই যে ডিপ ফ্রিজের নিচে রেখে দিয়েছি যাতে করে ওটাও ফ্রিজনের থাকে। আর এদিকে ব্রেস্তা ভেজে নিয়েছি, নিয়ে তারপরে কিন্তু আমি সেই ভেতরে একটু শুকনো লঙ্কা জিরে ফোড়ন আর গোটা গরম মশলা ফোড়ন দিয়ে এই যে মাখিয়ে রাখা চিকেনটাকে দিয়ে দিয়েছি। এর মধ্যে কিন্তু আমার আধা ঘন্টা ম্যারিনেট করা হয়ে গেছিলো, কেননা আমি যখন চিকেনটাকে ম্যারিনেট করেছি তখন আমি বেরেস্তার জন্য পেঁয়াজটাও ভাজিনি, মানে ভাজিনি বলছি, পেঁয়াজটা কাটিনি, তো পেঁয়াজটা কেটেছি তারপরে এবার ভেজেছি। তো বেশ খানিকক্ষণ সময় লেগেছে, ততক্ষণ কিন্তু আমার চিকেনটা ম্যারিনেট হচ্ছিল। আর এদিকে বিরিয়ানির ভাতটাকেও লাভিয়ে নিয়েছি, ওটা যেহেতু 70% কুক করতে হয়, ওটাকে যদি আমি 80 কিংবা 90% কুক করতে চাই তাহলে তো ওটাকে একেবারে লেটকে গেটকে যাবে। তো যেই না টকবগিয়ে ফুটে উঠেছে অমনি আমি ভাতটাকে উপর দিয়ে নিয়েছি। আর এদিকে তোমার হচ্ছে দুধের ভেতরে, দুধটা না এটা হচ্ছে গুঁড়ো দুধ ছিল, গরম জলে আমি গুলে নিয়েছি, তো তার ভেতরে দিয়েছিলাম ফুড কালার। ফুড কালার দিয়ে বেশ কিছুক্ষণ ভিজিয়ে রেখেছি। আর এখন এর ভেতরে মিঠা আতর, তোমার হচ্ছে বিরিয়ানি ফ্লেভার, কেওড়া জল, গোলাপ জল সমস্তটা অ্যাড করে নেব। নিয়ে যে ঢাকা দিয়ে রেখে দিয়েছি যাতে করে স্মেলটা না বেরিয়ে যায়। আর এখন ওইদিকে আমি হাঁড়িতে ঘিটা গরম করে নিয়েছি, আর এবারে ভাতটা আগে দেব। আর আমি কিন্তু ভাতের মধ্যে গোটা গরম মশলা আর তেজপাতা দিয়েছিলাম, ওই জন্য আর আলাদা করে দিলাম না। তবে গোটা গরম মশলা একটু কম করেই দিয়েছিলাম, যেহেতু কেউ একটা ওই গোটা গরম মশলা গালে পড়লে পছন্দ করে না। আর আজকে না চিকেনটাতে একটু তেল কম দিয়েছি, তোমাদের দাদাভাই বলেছে যেহেতু এতে ঘিটা বেশি পরিমাণে যায়, তো সেখানে তো এখানে খুব পরিমাণে ফাস্টফুড হয়ে যায়, তো বলেছে চিকেন রান্না করবে তেলটা যেন একটু কম থাকে। তো সেইভাবে একে একে কিন্তু আমি এই যে লেয়ার দিচ্ছি, দুটো লেয়ার দিয়েছি।
আর এইভাবেই বিরিয়ানির হাঁড়িটা সাজাতে হয় কিনা তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর নতুন যদি কোনো বন্ধু আজকে আমার ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে ভালো লাগলে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা। আর বন্ধুরা, তোমাদের প্রতিদিনের একটা মিষ্টি কমেন্টই পারে আমাকে মোটিভেট করতে আর এই সুন্দর সুন্দর ভিডিও তোমাদের কাছে পৌঁছে দিতে। আর তোমাদের একটা মিষ্টি কমেন্ট আর একটা লাইকই পারে আমাকে নতুন একটা বন্ধুর কাছে পৌঁছে দিতে। আচ্ছা, এই পর্যায়ে কিন্তু আমার বিরিয়ানির পুরো হাঁড়িটা রেডি হয়ে গেছে। আমি একটা থালা দিয়ে ঢাকা চাপা দিয়েছি আর ওখানে আমি বসিয়ে দিয়েছিলাম রুটি ছাঁকার তাওয়া। সেটাকে 5 মিনিট গরম করে তারপরে হাঁড়িটাকে বসিয়ে দিয়ে হাই আছে আমি 5 মিনিট গরম করে নিয়েছি, তারপরে লো আছে 20 মিনিট। তো টোটাল হলো 25 মিনিট আমি ওটাকে দমে বসিয়েছিলাম। তারপরে গিয়ে দমটাকে সরিয়ে নিলাম যখন, তখন আরও 5 মিনিট, মানে টোটাল 30 মিনিট ছিল। আর ওই যে শিল চাপা দিয়েছিলাম আর থালাটা না হাঁড়ির উপরে একদম সেটিং হয়ে থাকে, তো ওই জন্য কিন্তু কোনো রকম কোনো ভাব বেরায় না, ওই জন্য আটাও দেয়া লাগে না। আর এদিকে যতক্ষণে আমার দম বসানো ছিল ততক্ষণে কিন্তু আমি ওইদিকে থালা বাসনগুলো মেজে নিয়েছি। আর এই ফাঁকে কিন্তু তোমাদের কাছে আমি আজকে ভিডিওটাও শেয়ার করেছি। সকাল থেকে অনেক ঝামেলা ছিল, তার মধ্যে দিয়ে আমি ভিডিওটাও তোমাদের কাছে শেয়ার করতে পারছিলাম না। গতদিন যে ভিডিওটা গেছে সেই ভিডিওটা তো যাই হোক 20-25 মিনিট দমে বসিয়ে ততক্ষণের মধ্যে তোমাদের কাছে আমি ভিডিওটা পাবলিশ করেছি। আর তারপর এখন এই যে বিরিয়ানিটা হাঁড়ি থেকে গামলায় ঢেলে নিয়ে তারপরে প্লেটে সার্ভ করেছি। আর দেখো তো কেমন হয়েছে, যেমন দেখতে হয়েছে খেতেও কিন্তু দারুণ হয়েছিল।
খাওয়া দাওয়া শেষ করে তারপরে একটু রেস্ট নিয়েছিলাম। আর এখন বিকালবেলা ঘুম থেকে উঠেছি, ঘুমাই আননি, ওই আধা ঘন্টা মতন এদিক ওদিক গড়াগড়ি করছিলাম। তারপরে গিয়ে উঠে এখন এই যে ছাদের পরে এসেছি জামা কাপড় যেগুলো আছে সেগুলোকে তুলতে। আর এখন যদি না তুলি তো একবার যদি ঘুমিয়ে পড়ি তখন আবার এসে তুলতে গেলে অসুবিধা হয়ে যাবে। এখন বাজে তোমার ওই 4:30 মতন, তো 4:30 বেজে গেছে, দেখি 4:30 এখনো বাজেনি, 4:12 হয়েছে। তো এখনও নিচের কাজ আছে, ঘর ঝাড় দিতে হবে প্লাস উঠোন ঝাড় দিতে হবে। সকালবেলা তো উঠোনটা ঝাড় দিয়েছি, আর এখন আবার যে উঠোনের অবস্থা তা দেখলে মানে তোমাদের মাথায় কাজ করবে না। আর ওই যে সুপারি বিক্রি করেছিল, সেই সুপারিওয়ালারা আমি দুপুরবেলা যখন রান্না করছি সেই টাইমে সুপারি ভাঙতে এসেছে। এবার সুপারি ভাঙতে এসে সেই সারা উঠোন দিয়ে সুপারির নোংরা ভর্তি করে রেখে দিয়েছে। আর এমনভাবে ভর্তি করেছে যে সে ঝাড় না দিলে আর হবে না। তো দরজার সামনে সুপারির সেই নোংরাগুলো ফেলেছিল, সেগুলো একটু ঝাড় দিয়ে পরিষ্কার করেছে। আর সারা উঠোন ভরে ছিল সেই চুমড়িগুলো তোমাদের দাদা ভাই তাই হচ্ছে না ওই এক জায়গায় করে গাদা করে ফেলেছে। তো আমি বললাম তখন আর ঝাড় দিতে পারবো না, একবারে আমি বিকালবেলা ঝাড় দেবো। তো সেই জন্য আর আমি ঝাড় দেইনি।
তো এখন সেই উঠানটা ঝাড় দিতে হবে। আর এখন এই যে শীতের সময় এসে গেছে, এখন তো সারা গাছ দিয়ে পাতা ঝরে, আর গাছের পাতায় উঠোন পুরো ভর্তি হয়ে থাকে, আর এত নোংরা হয় কি বলবো, না দেখলে বিশ্বাস করবেন। চলো এক সেকেন্ড তোমাদেরকে দেখাই।
আর এদিকে দেখো উঠোনে কী পরিমাণে নোংরা পাতা পড়েছে, আর সেই সাথে সাথে কিন্তু সুপুরির চুমড়িও আছে, সেটা একদম গুঁড়ো গুঁড়ো তো দেখা যাচ্ছে না, তারা একটু জুম করে দেখায় তাহলে বুঝতে পারবে। তো ওই যে দেখালাম হালকা একটু বোঝা যাচ্ছে কিনা জানি না, তবে এখন এই উঠানটাকে পরিষ্কার করে ঝাড় দিতে হবে। তাহলে চলো এর সাথে গতদিনের ভিডিওতে করা বেশ কিছু মিষ্টি মিষ্টি বন্ধুদের নাম নেওয়া যাক। আর গিরিজা মাহাতো গতদিনও কমেন্ট করেছিল, আজও কমেন্ট করেছে যে আমার শাশুড়ি মা কি মেয়ের বাড়িতে বেশি যায়? হ্যাঁ গো, মেয়ের বাড়িতেই যাবে না তো কোথায় যাবে, তার তো যাওয়ার মধ্যে জায়গা আছে মেয়ের বাড়ি। আর মেয়ের বাড়ি গেলে ওখান থেকে তার বাপের বাড়িতেও ঘুরে আসে। মেয়ের বাড়ি থেকে ওনার বাপের বাড়ি আধা ঘন্টা রাস্তার দূরত্ব। আশা করছি তুমি তোমার কমেন্টে রিপ্লাই পেয়েছো। আর কমেন্ট করেছিল দিয়া দত্ত, রূপালী নাথ, দোলাল আইডি থেকে বনু, অমিত বর্মা আইডি থেকে বনু, রাখি মিশ্রা, শ্রেয়সী ব্লগ, মানসী রয়, অর্পিতা দেবজয়ী। সে দিদিভাই লিখেছে যে ধনতেরাসের লবণ খাওয়া যায় না। হ্যাঁ গো দিদিভাই, ধনতেরাসের লবণ খাওয়া যায় না, বাট ওটা দিয়ে সারা বছরই ঘর মুছতে হয়। আর এদিকে আমার ঠাকুরদানের সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, ঠাকুরকে জল মিষ্টিও দেওয়া হয়ে গেছে, ঘর দিয়ে সন্ধ্যা আরতি ঘুরিয়ে নিয়ে আসলাম। আর এবারে বাবুদেরকে একটু বই নিয়ে বসাবো। তাহলে চলো আজ আসি, সকলে খুব ভালো থেকো, আবারও দেখা হবে।